আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আপনারা অনেকেই hino ak 1j multiplayer পছন্দ করেন, যারা কিনা hino ak 1j bus দিয়ে মাল্টিপ্লেয়ার খেলতে চান তাদের জন্য এই ওবিবিটা। আর ওবিবি এক কথায় অসাধারণ কাজ হয়েছে, ওহিদুল ভাই ওবিবির কাজ করছে। বাসিট বিডি ড্রাইভার্স ফ্যামিলির ওবিবি এটা। আর ওবিবিটা দিয়ে খেলা যা বুঝলাম, এক কথায় অসাধারণ ওবিবি। hino ak 1j looking glass পাবেন, hino 1j controlling, সেই এক কথায় অস্থির। আপনারা এটা দিয়ে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন, খুবই জোস লাগবে ওবিবিটা। আর hino ak 1j obb traffic বিষয়ে এক্সট্রা একটা ভিডিও আমি আপলোড দিব। আর মাল্টিপ্লেয়ার যারা খেলতে চান অবশ্যই এইটা দিয়ে খেলতে পারেন, এটা একটা পপুলার ওবিবি মাল্টিপ্লেয়ারের জন্য। সো আজকে আপনারা ভিডিওটা দেখেন, আর ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর পাসওয়ার্ড যদি থাকে তাহলে ভিডিওর শেষে আমি পাসওয়ার্ডটা শো করে দেব, আর যদি না থাকে তাহলে তো আর শো করার দরকার নাই। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. You're the better the ones, you kingdom.